মাসের নির্দিষ্ট একটি সময়ে মহিলাদের ডিম্বাশয় থেকে একটি পরিণত ডিম্বাণু বা ওভাম নির্গত হয়, একে ওভুলেশন বলে। ওভুলেশন হওয়ার লক্ষণগুলো কি কি, অর্থাৎ কিভাবে বুঝবেন আপনার ওভুলেশন হয়েছে? সবার ক্ষেত্রে লক্ষণ একইভাবে হয় না, এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের হতে পারে। সবার শরীর অনুযায়ী সব উপসর্গের ধরন ও প্রাবল্য আলাদা হয়। একজন মহিলার শরীরে ওভুলেশন হওয়ার সময় যে লক্ষণগুলো দেখা যায় সেগুলি হচ্ছে নাম্বার ওয়ান, ওভুলেশন পেইন বা ওভুলেশন ব্যথা। তলপেটের একদিকে ব্যথা হতে পারে। প্রত্যেক মাসে যে একই দিকে ব্যথা হবে এমন কোনো কথা নেই, যে কোনো একদিকে চিনচিনিয়ে একটা ব্যথা হতে পারে। একে সহজ কথায় ওভুলেশন পেইন বলা হলেও এর পোশাকি নাম হলো মিটেলসমার্স। এই ব্যথা কয়েক মিনিট থেকে শুরু করে কয়েক ঘন্টা পর্যন্ত থাকতে পারে। নাম্বার টু, যোনি স্রাবে পরিবর্তন। ওভুলেশনের সময় শরীর বেশি মাত্রায় ইস্ট্রোজেন তৈরি করতে থাকে। এর ফলে সার্ভিক্যাল মিউকাস আরও স্বচ্ছ এবং পিচ্ছিল হয়ে যায়, অনেকটা ডিম্ব হোয়াইটের মতোই। এরকম হওয়ার মূল কারণ হচ্ছে তখন সহবাস করলে যাতে স্পার্ম সহজেই ওভামের কাছে পৌঁছে যেতে পারে। নাম্বার থ্রি, গন্ধকাতর নাক। অনেকেরই এই সময় সব কিছুতে বেশি গন্ধ লাগে, নাক যেন ওভুলেশনের সময় বেশি সক্রিয় হয়ে পড়ে। নাম্বার ফোর, স্পর্শকাতর ব্রেস্ট। ব্রেস্ট ও নিপেল সংবেদনশীল হয়ে যায়। হরমোনের ওঠানামার কারণেই এমন হয়ে থাকে। ব্রেস্ট এ সামান্য ব্যথাও হতে পারে। নাম্বার ফাইভ, অধিক মাত্রায় শারীরিক চাহিদা। ওভুলেশন সময় অনেক মহিলারই শারীরিক চাহিদা বেড়ে যায়। আপনি যদি কনসিভ করার প্ল্যান করে থাকেন তাহলে এর থেকে আর ভালো উত্তম সময় আর হয় না। নাম্বার সিক্স, শরীরের তাপমাত্রার হেরফের। শরীরের তাপমাত্রা তো হেরফেরে লক্ষ্য করা যায় ওভুলেশনের সময়, যদিও তা খুব একটা উল্লেখযোগ্য নয়। নাম্বার সেভেন, সার্ভিক্স বা জরায়ুর গ্রীবা খুলে যায়। সার্ভিক্স তুলনামূলক নরম হয়ে যায়, সার্ভিক্স যেন বেশি খুলে গেছে এরকম অনুভূতি হতে পারে। নাম্বার এইট, ভালভা ও ভেজাইনা অল্প ফুলে ওঠা। ওভুলেশনের সময় ভালভা ও ভেজাইনা কিছুটা হলেও ফুলে ওঠে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত কিংবা প্রশ্ন থাকে তবে তা কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য, যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেয়ে যেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাই।